Welcome students. আজকের আমাদের বিষয় ওশিয়ানিয়া প্রথম পর্ব। দেখো, ওশিয়ানিয়া মহাদেশ এক বৈচিত্র্যপূর্ণ। আয়তনের দিক থেকে ওশিয়ানিয়া পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ। অবাক করার মতো হলেও প্রায় 10,000-এরও বেশি দ্বীপ নিয়ে গড়ে উঠেছে এই মহাদেশ। একটা গোটা মহাদেশ, অথচ লোক সংখ্যা কত জানো? মাত্র প্রায় 3.5 কোটি। পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যার অর্ধেকেরও অনেক কম। বিচিত্র সব প্রাণী ও উদ্ভিদের বসবাস এই মহাদেশে, যাদের অন্য কোনো মহাদেশে দেখতে পাওয়া যায় না। যেমন ক্যাঙ্গারু, ওয়ালবি, হংসচঞ্চু, প্ল্যাটিপাস, কোয়ালা, ছোট্ট ভাল্লুক কিন্তু গাছে থাকে, এমু পাখি অথচ উড়তে পারে না, উটের মতো দৌড়ায়, কিউই পাখি ডানা নেই, তারপর ইউক্যালিপটাসের জন্ম এখানে, জারা, কারি প্রভৃতি চিরহরিৎ গাছ কেবল এই মহাদেশেই কিন্তু দেখতে পাওয়া যায়। পর্যটন ওশিয়ানিয়ার দেশগুলির অর্থনীতিতে বিশেষ ভূমিকা গ্রহণ করে। প্রতি বছর প্রায় 1 কোটি 20 লক্ষ মানুষ, মানে 20 লক্ষ লোক কিন্তু এখানে বেড়াতে আসে। বেশিরভাগ অঞ্চল যেহেতু দক্ষিণ গোলার্ধে, তাই জুন জুলাই মাস শীতকাল আর ডিসেম্বর জানুয়ারি মাস কিন্তু গরমকাল। বোঝা গেল? কারণ যেহেতু বেশিরভাগ অঞ্চল দক্ষিণ গোলার্ধে, আমরা তো উত্তর গোলার্ধে বসবাস করি, আর ওই অঞ্চলটি হচ্ছে দক্ষিণ গোলার্ধে, তাই কিন্তু আমাদের সাথে কিন্তু মানে পুরোপুরি কিন্তু জলবায়ুগত দিক থেকে কিন্তু আলাদা। এখানে হচ্ছে ইস্টার আইল্যান্ডের রহস্যময় মূর্তি, মোনা লোয়ার আগ্নেয়গিরি, পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা খাত, পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর Great Barrier Reef, Sydney Harbour Bridge এবং অদ্ভুত প্রাণী ক্যাঙ্গারু, মানে সমস্ত বৈচিত্র্যে ভরা কিন্তু এই ওশিয়ানিয়া মহাদেশ। বোঝা গেল? এখন আমরা এক নজরে ওশিয়ানিয়ার সম্পর্কে একটু জেনে নেব। প্রথমে আমরা জানব আয়তন। ওশিয়ানিয়া মহাদেশের আয়তন কত? 44 লক্ষ বর্গ কিলোমিটার। সীমা উত্তরে 15 ডিগ্রি উত্তর অক্ষাংশ, হাওয়াই দ্বীপপুঞ্জের উত্তর সীমা থেকে দক্ষিণে 47 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ, নিউজিল্যান্ডের দক্ষিণ সীমা ও আর পশ্চিমে 114 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা, অস্ট্রেলিয়ার পশ্চিম সীমা থেকে 134 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা, গ্যাম্বিয়ার দ্বীপপুঞ্জ পর্যন্ত কিন্তু প্রসারিত বা বিস্তৃত। এখানকার সর্বোচ্চ শৃঙ্গ পাপুয়া নিউগিনির মাউন্ট উইলহেলাম, যার উচ্চতা কত? 4509 মিটার। দীর্ঘতম নদী অস্ট্রেলিয়ার মারে ডার্লিং, 3772 কিলোমিটার যার দৈর্ঘ্য, সে হলো দীর্ঘতম নদী।
দেশ, সার্বভৌম দেশের সংখ্যা 14টি, জনসংখ্যা 3,51,62,670 জন 2011 সালের আদমশুমারি অনুসারে। ভাষা 28টি। প্রধান প্রধান শহর Canberra, Sydney, Melbourne, Perth, Wellington প্রভৃতি। তাহলে এগুলো গেল ওশানিয়া সম্পর্কে কিছু তথ্য। এখন আমরা ওশানিয়ার আঞ্চলিক ভাগগুলো সম্পর্কে একটু জানব এবং তার আগে আমি একটু বলে নিই যে ওশানিয়া নাম মানে কিভাবে তার আবিষ্কার হলো ওশানিয়া মহাদেশের। সব মহাদেশের পেছনেই তো একটা ইতিহাস থাকে, ওশানিয়ারও কিন্তু ঠিক রয়েছে। ইউরোপীয়দের অভিযানের আগে ওশানিয়ার দ্বীপগুলিতে বসবাস করত বিভিন্ন অধিবাসীরা, যেমন অস্ট্রেলিয়ার অ্যাবরিজিনাল, নিউজিল্যান্ডে মাউরি। ষোড়শ শতাব্দীতে ফার্দিনান্দ ম্যাগেলান তার বিখ্যাত পৃথিবী পরিভ্রমণের সময় ম্যারিনা সহ কয়েকটি দ্বীপের সন্ধান পান। 1644 সালে ডাচ নাবিক Abel Tasman Australia, New Zealand, Tonga, Fiji দ্বীপপুঞ্জে পৌঁছান। তিনি ভ্রমণ করতে করতে সেখানে এসে কিন্তু পৌঁছান, কারণ প্রত্যেকটি দেশেরই পেছনে তার মানে বিভিন্ন নাবিকরাই কিন্তু তারা আবিষ্কার করেছে যে দেশগুলো কিভাবে তাদের নামকরণ হয়েছে। আস্তে আস্তে সমস্ত কিছু যে সমস্ত দেশগুলো, হ্যাঁ, বিভিন্ন দ্বীপগুলোর যেগুলো সন্ধান মানে যেগুলোর নাম মানুষ জানতো না, সেগুলোকে কিন্তু খুঁজে খুঁজে বের করে কিন্তু তারা নামকরণ করেছেন বিভিন্ন সময় বিভিন্ন নাবিকেরা। 1770 সালে জেমস কুক অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল, সিডনি ও প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপে পা রাখেন। 1789-89 সালে ব্রিটিশ রয়্যাল নৌবাহিনীর বিদ্রোহীরা পিটকেয়ার্ন দ্বীপে স্থায়ীভাবে বসবাস শুরু করে। এরপরে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ফিজিতে ব্রিটিশ উপনিবেশ স্থাপিত হয়। তারপর কিন্তু থেকে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ফিজিতে কিন্তু ব্রিটিশ উপনিবেশ স্থাপিত হতে থাকে। পরে অন্যান্য ইউরোপীয় শক্তি, বিশেষত ফরাসিরা, কয়েকটি দ্বীপে আধিপত্য বিস্তার করে। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে অস্ট্রেলিয়ার সোনার খনি আবিষ্কার এবং অন্যান্য সম্পদের টানে ইউরোপ থেকে দলে দলে মানুষ এসে ভিড় করতে থাকে এবং তখন থেকেই কিন্তু কি ওশানিয়া জায়গাটির দেশটির কিন্তু নাম ছড়িয়ে পড়ে এবং লোকে কিন্তু জানতে পারে। বোঝা গেল? এখন আমরা ওশানিয়ার আঞ্চলিক ভাগগুলো সম্পর্কে একটু জানব যে ওশানিয়া মহাদেশ তার আঞ্চলিক ভাগগুলো কি কি। ওশানিয়ার আঞ্চলিক ভাগের মধ্যে রয়েছে অস্ট্রেলেশিয়া, মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া এবং পলিনেশিয়া। এই চারটি ভাগে কিন্তু ভাগ করা হয়েছে। এখন আমরা দেখব যে অস্ট্রেলেশিয়ার মধ্যে কি রয়েছে? অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড। মেলানেশিয়ার মধ্যে রয়েছে মেলা, মেলা কথাটির অর্থ হচ্ছে কালো, আর নেশিয়া মানে ভূখণ্ড বা দেশ। এখানকার দেশগুলোর অধিবাসীদের গায়ের রং কালো বলে কিন্তু এরকম নামকরণ। New Guinea, Solomon, Fiji, Norfolk, New Caledonia, New Hebrides প্রভৃতি কিন্তু এই মেলানেশিয়ার অন্তর্ভুক্ত। তারপরে চলে আসবো মাইক্রোনেশিয়া। মাইক্রো কথাটির অর্থ হচ্ছে ক্ষুদ্র। গুয়াম, মার্শাল, নাউরু, কিরিবাটি প্রভৃতি ছোট ছোট দ্বীপ নিয়ে কিন্তু এই মাইক্রোনেশিয়া গঠিত। তারপরে চলে আসবো পলিনেশিয়াতে। পলি কথাটির অর্থ হচ্ছে কি বহু। ওশেয়ানিয়ার একেবারে পূর্ব দিকে Hawaii, Samoa, Tonga, Cook, Easter, Pitcairn, Tahiti প্রভৃতি অসংখ্য দ্বীপ নিয়ে কিন্তু এই পলিনেশিয়া গঠিত হয়েছে। বোঝা গেল? এখন দেখো এই ওশিয়ানিয়ার আঞ্চলিক বিভাগের মধ্যে কিন্তু আমরা সেটা কিন্তু বুঝতে পারবো যে অস্ট্রেলেশিয়া, এই অস্ট্রেলিয়া এবং এই নিউজিল্যান্ড এই দুটো মিলে গঠিত হয়েছে কি অস্ট্রেলেশিয়া। মেলানেশিয়া এখানকার নিউগিনি, ছোট ছোট কতগুলো দ্বীপ যেমন নিউগিনি, তারপর সলোমন, ফিজি, দেখো ফিজি, হ্যাঁ, তারপর হচ্ছে নিউগিনি, হ্যাঁ, সলোমন, সলোমন দ্বীপপুঞ্জ, ঠিক আছে, নিউ ক্যালেডোনিয়া, তারপর নিউ হেব্রিডিস প্রভৃতি নিয়ে গঠিত হয়েছে মেলানেশিয়া। মাইক্রোনেশিয়া গঠিত হয়েছে গুয়াম, মার্শাল, হ্যাঁ, প্রভৃতি, যে মার্শাল দ্বীপপুঞ্জ, তারপর হচ্ছে গুয়াম দ্বীপপুঞ্জ, নাউরু, কিরিবাটি প্রভৃতি নিয়ে গঠিত হয়েছে মাইক্রোনেশিয়া। পলিনেশিয়া গঠিত হয়েছে হাওয়াই দ্বীপপুঞ্জ, তারপর হচ্ছে সামোয়া, টোঙ্গা, কুক প্রভৃতি নিয়ে গঠিত হয়েছে কিন্তু, প্রভৃতি অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত হয়েছে পলিনেশিয়া। বোঝা গেল? তাহলে এই গেল ওশিয়ানিয়ার আঞ্চলিক বিভাগ। তোমরা পড়ার সময় একটু মানচিত্র দেখে পড়বে। এখন আমরা ওশিয়ানিয়ার প্রাকৃতিক পরিবেশ, ভূপ্রাকৃতিক বৈচিত্র্য সম্পর্কে একটু জানব। দেখো, ছোট বড় অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত ওশিয়ানিয়া। ভূপ্রকৃতির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এখানকার প্রধান ভূখণ্ডগুলোর ভূপ্রকৃতি হলো যেমন আমরা প্রথমে আলোচনা করব অস্ট্রেলিয়ার ভূপ্রকৃতি। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে অস্ট্রেলিয়াকে চারটি অঞ্চলে ভাগ করা হয়। এক কি পূর্বের উচ্চভূমি, দুই পশ্চিমের মালভূমি, তিন সমভূমি অঞ্চল অর্থাৎ মধ্যভাগের সমভূমি, চার উপকূলের সমভূমি। এই চারটি অঞ্চলে ভাগ করা হয়েছে। এখন আমরা এর সম্পর্কে বিস্তারিতভাবে জানব। পূর্বের উচ্চভূমি। অস্ট্রেলিয়ার পূর্ব দিক বরাবর উত্তর দক্ষিণে একটি প্রাচীন ভঙ্গিল পর্বতশ্রেণী রয়েছে। এর নাম হচ্ছে কি? Great dividing range. একটি প্রাচীন ভঙ্গিল পর্বতশ্রেণী রয়েছে, এর নাম কি? Great dividing range. এই পর্বতশ্রেণী বিভিন্ন নামে বিভিন্ন স্থানে কিন্তু বিভিন্ন নামে পরিচিত, যেমন Darling Downs, Australian Alps, Blue Range, New England Range, Liverpool Range প্রভৃতি। নিউ ইংল্যান্ড রেঞ্জের মাউন্ট কোসিয়াস্কো হলো, যার উচ্চতা কত? 2230 মিটার, যা অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ। মাউন্ট কোসিয়াস্কো, দেখো এর উচ্চতা 2230 মিটার, খুব উঁচু নয়, 2230 মিটার উচ্চতা সম্পন্ন হচ্ছে এখানকার সর্বোচ্চ শৃঙ্গ। বোঝা গেল? এখন আমরা জানব পশ্চিমের মালভূমি অঞ্চল সম্পর্কে। পশ্চিমের মালভূমি অঞ্চলে অস্ট্রেলিয়ার পশ্চিমে অর্ধেকেরও বেশি অংশ জুড়ে উঁচু নিচু ঢেউ কেলানো মালভূমি দেখতে পাওয়া যায়। এখানকার গড় উচ্চতা কত? 200 থেকে 500 মিটার। এই মালভূমির শিলাগুলো ভারতের দাক্ষিণাত্য মালভূমির মতনই কিন্তু পুরনো। ভারতের যেরকম দাক্ষিণাত্য মালভূমি রয়েছে পুরনো, তেমনি এখানকার মালভূমি অঞ্চলও কিন্তু দাক্ষিণাত্য মালভূমির মতনই পুরনো। পূর্ব ও পশ্চিমে কয়েকটি ছোট ছোট পাহাড় দেখতে পাওয়া যায়, আর মাঝখানে রয়েছে মরুভূমি অঞ্চল। এই মরুভূমি বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম রয়েছে, যেমন ভিক্টোরিয়া, গিবসন, গ্রেন স্যান্ডি মরুভূমি। তার মধ্যে আমি গ্রেন স্যান্ডি মরুভূমি ছবিটি এখানে দিয়েছি, দেখো গ্রেন স্যান্ডি মরুভূমি কিন্তু এই অঞ্চলে অবস্থান করেছে। মরুভূমির মাঝে মাঝে লবণাক্ত জলের হ্রদ, যেগুলোকে কি বলা হয়? প্লায়া। লবণাক্ত জলের হ্রদকে বলা হচ্ছে প্লায়া ও মরুদ্যান দেখতে পাওয়া যায়। বোঝা গেল? এখন আমরা জানবো যে আয়ার রক বিষয়টি কি, আয়ার রক কাকে বলা হয়। একটু বলে নিচ্ছি যে আয়ার রক বিষয়টি কি। লাল স্যান্ডস্টোন শিলায় গঠিত আয়ার রক অস্ট্রেলিয়ার পশ্চিমের মালভূমি অঞ্চলের একটি দর্শনীয় বস্তু। আয়ার রক লাল স্যান্ডস্টোন শিলায় গঠিত। সূর্যোদয় থেকে সূর্যাস্ত দিনের বিভিন্ন সময়ের রং কিন্তু পরিবর্তিত হয়। এই রংটা কিন্তু সূর্যোদয় থেকে টাইম অনুসারে কিন্তু পরিবর্তন হতে থাকে। কখনো এটাকে লালচে, বাদামি, কখনো হলদে, কখনো বা হালকা বেগুনি দেখতে লাগে। অর্থাৎ সূর্যোদয় থেকে সূর্যাস্ত সময়ে দিনের বিভিন্ন সময়ে এর রঙও কিন্তু পরিবর্তিত হতে থাকে। এটি হচ্ছে অস্ট্রেলিয়ার একটি দর্শনীয় স্থান, নাম কি? আয়ার রক।
এখন আমরা জানবো মধ্যভাগের সমভূমি সম্পর্কে। পূর্বে গ্রেট ডিভাইডিং রেঞ্জ আর পশ্চিমে মালভূমির মাঝের অঞ্চল হচ্ছে সমতল। গ্রে আর সেলউইন নামে দুটি উচ্চভূমি এই সমতল ভূমিকে তিন ভাগে ভাগ করেছে। গ্রে আর সেলউইন নামে দুটি উচ্চভূমি, বোঝা গেল? দক্ষিণে রয়েছে মারাডার্লিং নদীর অববাহিকা বা রিভোরিনা সমভূমি, মাঝে আয়ার হ্রদের অববাহিকা, আর উত্তরে রয়েছে কার্পেন্টেরিয়ার নিম্নভূমি। কার্পেন্টেরিয়া নিম্নভূমি অঞ্চলে শিলাস্তরের আকৃতি এমনই যে কূপ খুললে মাটির নিচের জল পাম্পের সাহায্য ছাড়াই বেরিয়ে আসে। এই ধরনের কূপকে বলা হচ্ছে কি? আর্টিজীয় কূপ। অর্থাৎ যে সমস্ত কূপের মানে কূপ খুললে পরে মাটির নিচের জল পাম্পের সাহায্য ছাড়াই এমনিতেই বেরিয়ে আসে, এই ধরনের কূপকে বলা হচ্ছে কি? আর্টিজীয় কূপ, যা কিন্তু এই মধ্যভাগের সমভূমি অঞ্চলে কিন্তু দেখতে পাওয়া যায়। বোঝা গেল? এখন আমরা জানবো উপকূলের সমভূমি। উপকূলের সমভূমি কিরূপ? দেখো, উপকূলের সমভূমি অঞ্চল কিন্তু অস্ট্রেলিয়ার চারপাশের উপকূলেই সমভূমি রয়েছে, অস্ট্রেলিয়ার চারপাশেই কিন্তু রয়েছে। তবে বেশিরভাগ সমভূমি খুব সংকীর্ণ। বেশিরভাগ সমভূমি কি খুব সংকীর্ণ। উত্তরে পূর্ব উপকূল বরাবর সমুদ্রের মধ্যে সমান্তরালে অবস্থান করেছে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। উত্তরে কার্পেন্টারিয়া উপসাগর এবং দক্ষিণে গ্রেট অস্ট্রেলিয়ান বাইটের উপকূল কিছুটা চওড়া। অর্থাৎ এই উপকূলের সমভূমির কিছু কিছু মানে বেশিরভাগ সমভূমি খুব সংকীর্ণ, তবে মাঝে উত্তরে কার্পেন্টেরিয়া উপসাগর এবং দক্ষিণে গ্রেট অস্ট্রেলিয়ান বাইটের উপকূল কিছুটা চওড়া। আর উত্তর পূর্ব উপকূল বরাবর সমুদ্রের মধ্যে সমান্তরালে অবস্থান করছে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। তাহলে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর কোথায় অবস্থান করেছে? অস্ট্রেলিয়ার উপকূলের সমভূমি অঞ্চলে। গ্রেট ব্যারিয়ার রিফ অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য। অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূল থেকে 80 থেকে 205 কিলোমিটার দূরত্বে প্রবাল কীট জমে সমুদ্রের মধ্যে এক আশ্চর্য প্রাচীর সৃষ্টি করেছে। প্রবাল কীট, হ্যাঁ, সামুদ্রিক এক ধরনের কীট, প্রবাল কীট জমে কিন্তু এই প্রাচীরের সৃষ্টি করেছে। এই প্রবাল প্রাচীর উপকূলের সমান্তরালে প্রায় 2000 কিলোমিটার প্রসারিত হয়েছে। জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করে বলে এই প্রাচীরের নাম কি? Great barrier reef. বোঝা গেল? তাহলে দেখো এই যে গ্রেট ব্যারিয়ার রিফ যে এখানে গড়ে উঠেছে, এই যে প্রবাল কীট জমে জমে সৃষ্টি হয়েছে, এর কিন্তু মানে সৌন্দর্যটা কিন্তু অদ্ভুত। এবং এখানে কিন্তু পৃথিবীর মানে নানা জীবের আবাসস্থল কিন্তু এই গ্রেট ব্যারিয়ার রিফ। এখানে কিন্তু নানান ধরনের জীবের কিন্তু অবস্থান দেখতে পাওয়া যায়। বোঝা গেল? তাহলে প্রবালটা কি? প্রবাল হচ্ছে একটা সামুদ্রিক কীট। এই যে আমরা যে স্টোন হিসাবে যে প্রবাল ব্যবহার করি, সেই প্রবাল কীটের থেকে কিন্তু এই প্রবালটি তৈরি করা হয়। বোঝা গেল? তার সাথে বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে পরবর্তীতে সেটা কেটে কেটেই সেই সমুদ্র থেকে কিন্তু এই খনিজটাকে আহরণ করা হয় এবং তারপরে কিন্তু এইভাবে কিন্তু মানুষ কিন্তু তাকে ব্যবহার করে। বোঝা গেল? তাহলে আজকে আমরা অস্ট্রেলিয়ার ভূপ্রকৃতি সম্পর্কে জানলাম এবং ওশিয়ানিয়া সম্পর্কেও কিন্তু জেনে নিলাম যে ওশিয়ানিয়ার তার বৈচিত্র্যতা কতটা। বোঝা গেল? তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি।